এটা হচ্ছে দুরামারি, দুরামারির সামনে সুপ্রিয় রেশম কারখানা, আর সামনে হচ্ছে ইকো পাঠশালা। ইকো পাঠশালা পরেই হচ্ছে আমাদের ঠাকুরগাঁওয়ের আড়ত। এটা হচ্ছে আমাদের আড়ত বাজার। এখানে কাঁচামাল, সব ধরনের কাঁচামাল মানে সবজি, টাটকা সবজি পাওয়া যায়, পাইকারি খুচরা। থাকুক, সমস্যা কি। ভজ ভজ গুরুদয়া, যাদবায় মাধবায় কৃষ্ণবায় নমঃ। আমাদের এদিকে কোনো পানি নাই, নদীতে পানি শুকিয়ে গেছে। আর ওইদিকে ফেনী কুমিল্লাবাসী পানিতে হাবুডুবু হচ্ছে। স্যাড। তোমাকে ছাড়া আমি কি নিয়ে থাকবো, মনটাকে সরিয়ে কোনখানে রাখবো, ও মন মানে না, ও মন মানে না।
আমাকে এদিকে নামাই দিতা।
এখানে আছে না ডাইরেক্ট ওখানে যাওয়া?
কি উঠে যাবো?